আমার সাথে যেটা ঘটেছে সেটা অবশ্যই শিক্ষণীয়। আ প্রত্যেকটা অভিনয় শিল্পীর জন্যই বা প্রত্যেকটা শিল্পীর জন্যই আসলে এটা শিক্ষণীয় ব্যাপার। আ আমি আসলে যা বলার, আ যা সবই হচ্ছে যে ফেসবুকে আমি আমার আ স্ট্যাটাসের মাধ্যমে আমি আসলে দর্শকদের কাছে পৌঁছানোর চেষ্টা করেছি। এর বাইরে আসলে কিছু বলার এখন আর নাই। সবই আমার ফেসবুক স্ট্যাটাসে আমি ক্লিয়ার করে দিয়েছি। তো আসলে সবাই আমার জন্য দোয়া করবেন। আ যেহেতু একটা ভুল হইছে, এই ভুলটাকে আমরা আমি শিক্ষা ভেবে সামনের কাজগুলো অবশ্যই ভেবেচিন্তে কাজ করব। ধন্যবাদ সবাইকে।
আপনি কি অন্যায় করেছেন?
না,
ক্ষমা চাইলেন কেন?
আমি কোথাও ক্ষমা চাইনি, আমি কোথাও ক্ষমা চাইনি।
আপনি কি বলেছেন তাহলে? আমরা তো দেখলাম যে আপনার মেসেজ।
আমার যে বক্তব্য, আমার আমার বক্তব্যে স্পষ্ট বলা আছে আমি কোনো ক্ষমা চাইনি, কারণ আমি তো কিছু করিনি। আমি দর্শককে বা আমার প্রতি যারা বিভিন্ন প্রতিক্রিয়া জানাচ্ছিল তাদেরকে আমি বলেছি যে দেখেন, আমি কোনো কাজের সাথে সম্পৃক্ত না। সো আমার মেসেজটা, আমার ফেসবুক স্ট্যাটাসটা এখনো আছে, ডিলিট করা হয়নি। সো আমার ক্ষমা চাওয়ার প্রশ্ন আসবে তখন যখন আমি কোনো অপরাধ করব। আমি দর্শককে এটাই বলতে চাচ্ছি যে জীবনে অনেক হতাশা আছে, অনেক কষ্ট আছে, সব কিছু ভুলে গিয়ে আশি মিনিট এন্টারটেনমেন্ট পেতে চাইলে ফিমেল ফোর দেখতে হবে।
অমি ভাই, অমি ভাই, অমি ভাই, এই গল্পের যিনি অলিখিত প্রোটাগনিস্ট, যাকে নিয়ে গল্পটা ফিমেল, আমরা তার কথা শুনবো।
মানে ডিস্টিং ডিস্টিং
হ্যাঁ, তার এক তরুণ,
আচ্ছা আচ্ছা প্লিজ।
না না, তার আগে আপনার কাছে একটা প্রশ্ন আছে।
হুম,
আপনার অনেক দর্শক আছে যারা বিভিন্ন এইজের, বিশেষ করে আমি যদি হিসাব করি বারো থেকে আঠারো পর্যন্ত একটা ভালো একটা দর্শক কিন্তু আপনার তৈরি হয়েছে।
জি জি জি
তারা এই কন্টেন্ট তো টাকাতে দেখতে পারবে না, প্লাস হচ্ছে এই কন্টেন্ট অনেক ভায়োলেশন আছে, যেটা হচ্ছে স্যাস ল্যাঙ্গুয়েজ, এটা কেন
হুম। দেখেন, টাকা দিয়ে কন্টেন্ট যারা দেখতে পাবে এই কন্টেন্টটা তারাই দেখবে।
ওই দর্শকরা
মানে ওই এখন আমি তো আসলে এটা বাচ্চাদের জন্য বানাইনি, অ্যাডাল্টদের জন্য বানিয়েছি।
তারা কিন্তু আপনার অনেক বড় ভক্ত, কিন্তু
এখন অবশ্যই তারা আমার ভক্ত, তাদের প্রতি যথেষ্ট শ্রদ্ধা আমার। তারা বড় হয়ে দেখবে, কন্টেন্ট তো নাই হয়ে যাবে না, বন্ধ তো থাকবে।
আমরা ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টে যাবো, তার আগে শিমুলের কাছে, শিমুল শিমুল
আমরা একটু শিমুল ভাইয়ের কাছে যাই। শিমুল ভাই একটু
আচ্ছা, একজন একজন করে শেষ করি, খালি এটা করি ওইটা করি, তাহলে তো সময় লাগবে।
ভাইয়া ভাইয়া অনেকে তো প্রশ্ন করবে। হ্যাঁ হ্যাঁ বলুন বলুন ভাইয়া একটু।
দু একজনই করতেছে।
হ্যাঁ ভাইয়া বলুন। জি।
আমি আপনার কাছে একটা প্রশ্ন রাখতে চাই।
এটা আবার কি?